হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা টপিকে আলোচনা হবে। 2024 সালে যে সমস্ত বাংলা ছবি মুক্তি পেতে চলেছে সেই ছবিগুলোর মধ্যে কোন ছবিগুলো আফটার অল বক্স অফিসে সফলতা পেতে পারে, কোনগুলো হিট, সুপারহিট বা ব্লকবাস্টার হতে পারে, আজকে এই ভিডিওতে সেরকমই ছবিগুলোর একটা লিস্ট আপনার সামনে প্রেজেন্ট করব। আমার মত অনুযায়ী 25টা ছবির পোটেনশিয়াল রয়েছে যেগুলো বক্স অফিসে সফলতা অর্জন করতে পারে। আমি একবারও বলছি না যে এই 25টা একদম শিওর শট সাকসেস পাবেই বক্স অফিসে, সেটা আগে থেকে কেউ কখনো বলে দিতে পারে না। একটা ছবিকে আজকের দিনে আপনি কিভাবে মার্কেট করছেন তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ছবিটার কোয়ালিটি কীরকম, অর্থাৎ কন্টেন্ট ভালো আছে কি নেই, সেগুলো তো ছবিটা রিলিজের পরেই আমরা বুঝতে পারবো। অর্থাৎ ছবি রিলিজের আগে কখনো বলে দেওয়া পসিবল নয় যে একটা ছবি বক্স অফিসে সফলতা পাবে কি পাবে না। কিন্তু কিছু ছবি হয় না যেগুলো দেখলে আপনি অ্যাজিউম করতে পারেন যে এই ছবিগুলোকে নিয়ে কিন্তু বাঙালি দর্শকদের মধ্যে চর্চা থাকবে, এই ছবিগুলোর কিন্তু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ছবি দেখবেন আপনারা এখন ভাবুন, আপনাদের মাথাতেও কিছু ছবির নাম চলে আসবে। সেরকমই 25টা ছবির লিস্ট আপনার সামনে প্রেজেন্ট করব। এটা নিশ্চিত থাকতে পারেন যে 25টা ছবির নাম আমি বলবো সেই 25টার মধ্যে 25টাই বা 23টা বা 22টা কখনোই বক্স অফিসে সফলতা পাবে না। 2022 2023-এর ট্রেন্ড যদি আপনারা দেখেন, যে কটা বাংলা ছবি আফটার সফল হয়েছে, বছরের শেষে গিয়ে যে সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে সেটা ওই 9, 10 ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, খুব বেশি কিন্তু তার থেকে চলে যায় না। তো হয়তো 25টা বলছি, তার মধ্যে 12টা হলো বা 8টা হলো বা 14টা হলো, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 25টাই হয়ে যাবে বা 20টার বেশি হবে, এটা ধরে রাখা আমার মধ্যে ঠিক নয়। বুঝতেই পারছেন একটা ভিডিওর মধ্যে এত ছবির নাম বলতে গেলে সেগুলোকে নিয়ে ইন্ডিভিজুয়ালি আলোচনা খুব কম হতে চলেছে। এবং সেই ছবিগুলোর প্রত্যেকটা যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে 2024-এই মুক্তি পাবে, এটা কিন্তু নয়। বিভিন্ন ছবির ক্ষেত্রে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আবার বিভিন্ন ছবির ক্ষেত্রে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানা গেছে। আবার কিছু ছবির ক্ষেত্রে এরকম রয়েছে যেগুলো অ্যাজিউম করছি আমি 2024-এ আসতে চলেছে, কারণ শুটিংয়ের আপডেট কোনো না কোনো পত্রপত্রিকাতে এর আগে বেরিয়েছে, হয়তো সেখানে রিলিজ ডেট অ্যানাউন্স করা হয়নি যে 2024-এই আসবে, কিন্তু শুটিং অনেক আগে শুরু হয়ে গেছে 2023-এ, সেক্ষেত্রে 2024-এ এসে যেতে পারে, এরকমটা অ্যাজিউম করে আমি একটা লিস্ট তৈরি করেছি। অর্থাৎ বাংলা কথা হচ্ছে বছরের একদম শুরুর দিকে যেহেতু ভিডিও করছি, অনেক ধরনের যদি কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেবল। এবার যদি আমি এই লিস্টটা, যেগুলো 25টা ছবি যেগুলো সফল হতে পারে বক্স অফিসে, সেই লিস্টটা শুরু করি। প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে পারিয়া, বিক্রম চ্যাটার্জি অভিনীত আপকামিং ছবি, তথাগত মুখার্জির ছবি। আপনারা টিজার ট্রেলার দেখেছেন, এই ছবিটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা হাইপ রয়েছে, মনে হচ্ছে ছবিটা ভালো হবে, যদি হয় বক্স অফিসে সফলতা পাবে। দ্বিতীয় ছবি হচ্ছে অঙ্কুশ অভিনীত মির্জা। এই ছবিটা কিন্তু বেশ বড় বাজেটের ছবি হতে চলেছে। অঙ্কুশ কোনো ধরনের খামতি রাখছেন না, এই ছবিটা বক্স অফিসে সফলতা যাতে পায় সব রকমের প্রচেষ্টা তিনি করছেন, সময় সময় আপডেট দিতে থাকছেন। একটা ছবিকে সোশ্যাল মিডিয়াতে কীভাবে হাইপ বিল্ড করতে হয় সেটার সমস্ত ধরনের প্রচেষ্টা তার রয়েছে। এখন দেখা যাক, টিজার আসতে চলেছে 14ই ফেব্রুয়ারি, কীরকম কী হয়। থার্ড ছবিটা জিৎ অভিনীত বুমেরাং।
জিতের ছবিকে নিয়ে হাইপ সোশ্যাল মিডিয়াতে সবসময় থাকে। জিতের চেঙ্গিস ছবিটা বক্স অফিসে সফলতা পেয়েছে, সেটা আমরা সকলে জানি। সেটা ঈদের সময় মুক্তি পেয়েছিল, ঈদের সময় জিতের ছবি সফল হয়, তারপরে সে বুমেরাং আনছে ঈদের সময়, সেই ছবিটারও কিন্তু সফলতা পাওয়ার যথেষ্ট চান্স রয়েছে। এবং এই ছবিটার বিষয়বস্তুর মধ্যে অভিনবত্ব রয়েছে, যেটা কোথাও একটা গিয়ে চ্যালেঞ্জ, কারণ বাঙালি অডিয়েন্স সহজে কিছু অ্যাকসেপ্ট করতে চায় না, কিন্তু যদি একবার অ্যাকসেপ্ট করে নেয় তাহলে কিন্তু দেখবেন এই ছবিটাই অনেক দূর যাচ্ছে। কারণ দিনের শেষে ফ্রেশ কন্টেন্ট যেরকমটা অন্যান্য বাংলা ছবিতে দেখা যাচ্ছে না, সেরকম কিছু বাঙালি দর্শক পেলে লুফে কিন্তু নিতেই পারে। 4 নম্বরে যে ছবিটা থাকবে সেটা অবশ্যই অযোগ্য, কৌশিক গাঙ্গুলি পরিচালিত ছবি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই ছবিতে থাকবেন। তাদের 50তম ছবি এটা হতে চলেছে। এই জুটিটা যখন যখন আসে বাঙালি দর্শক বক্স অফিসে একটা রেসপন্স এই জুটিটাকে দেয়। ডেফিনেটলি কৌশিক গাঙ্গুলির ছবির মানে সেটার মধ্যে একটা পোটেনশিয়াল থাকবে। ডিরেক্টরের নাম দেখে প্রচুর বাঙালি দর্শক কৌশিক গাঙ্গুলির ছবি যেহেতু ভালো হয় তারা হলে যাবে। এই ছবিটার কিন্তু বেশ ভালো রকমভাবে সফল হওয়ার চান্স রয়েছে। 5 নম্বরে থাকবে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি পদাতিক, মৃণাল সেনের জীবনকে কেন্দ্র করে ছবি, অর্থাৎ এই ছবিটাকে নিয়ে কিন্তু বাঙালির মধ্যে একটা উন্মাদনা দেখা যাবে এরকমটা অনুমান করা যায়। বিশেষ করে যেহেতু সৃজিত মুখার্জির ছবি, তার একটা নিজের অডিয়েন্স রয়েছে, তার নাম দেখে লোকে হলে যায়, এবং চঞ্চল চৌধুরী তারও একটা অডিয়েন্স কলকাতা সংলগ্ন এলাকাতে তৈরি হয়েছে আমাদের এপার বাংলাতে। দেখা যাক সেই অডিয়েন্সটা আফটার অল হলে যায় কিনা। হাওয়ার সময় তারা যায়নি, কিন্তু আশা করা যায় এই ছবিটার কিন্তু সফল হওয়ার চান্স রয়েছে। Let's see কি হয়। 6 নম্বরে যে ছবিটাকে আমি রাখবো সেটা হচ্ছে দেবী চৌধুরানী। এই ছবিটা শুভ্রজিৎ মিত্রর ছবি। যেরকম এখন অবধি যে লুক সামনে এসেছে, যেরকম বাজেট ছবিটার হবে বলা হচ্ছে, যেরকম ওয়াইড রিলিজ এই ছবিটার হতে চলেছে, তাতে করে মানে বলা হয়েছে অ্যাটলিস্ট সেরকমটাই পত্রপত্রিকাতে বেরিয়েছে, এই ছবিটাকে নিয়ে কিন্তু একটা প্রাইমারি লেভেলে বাস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভিজুয়ালস ম্যাচ করে যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, শ্রাবন্তী রয়েছেন, সব্যসাচী রয়েছেন, অর্জুন রয়েছেন, এই ছবির মধ্যে কিন্তু সমস্ত ধরনের মানে পোটেনশিয়ালটা রয়েছে যে একটা ছবিকে নিয়ে হাইপ তৈরি হওয়া এবং সেই ছবিটা মানুষ দেখতে যাওয়ার কথা ভাবা। দেখা যাক আফটার এই ছবিটা সফল হয় কি হয় না। এবং 7 নম্বরে থাকবে বাবলি, রাজ চক্রবর্তীর ছবি, এবং রাজ চক্রবর্তীর ছবি মানেই সেটার বক্স অফিসে সফল হওয়ার সম্ভাবনা সবসময় থাকে। শুভশ্রী রয়েছেন, পরিণীতার পরবর্তীতে আরও একবার নারীকেন্দ্রিক গল্প নিয়ে রাজ চক্রবর্তী সামনে এসেছেন, শুভশ্রী লিড থাকছেন, সেটা কোথাও একটা বেনিফিট হবে। এবং রয়েছেন আবিদ, যার ছবি কিন্তু বক্স অফিসে যথেষ্ট পরিমাণ সফলতা পায়। হ্যাঁ, বাদামি হায়না হয়তো সফলতা পায়নি, কিন্তু যদি আপনারা তার ব্যোমকেশ ছবিটা দেখেন, তার আপনারা রক্তবীজ দেখেন, তার আপনারা মিঠুনদার সঙ্গে কাবুলিওয়ালা ছবিটা দেখেন, কিংবা আপনারা যদি সোনাদা ফ্র্যাঞ্চাইজির ছবি দেখেন, আপনারা যদি ফাটাফাটি দেখেন, পরপর কিন্তু সে সফল ছবি বক্স অফিসে ডেলিভার করেছে। অতএব তার একটা নিজের অডিয়েন্স বেস রয়েছে, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা থাকার কথা নয়। 8 নম্বরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে দুর্গাপুজোতে রিলিজ হতে যাওয়া টেক্কা ছবিটা, সৃজিত মুখার্জির ছবি, দেবের ছবি। এই ছবিটা কেন বক্স অফিসে সফলতা পেতে পারে আমার মনে হয় না এটা নিয়ে বেশি কথা বলবার কোনো দরকার রয়েছে, আমরা সকলে জানি। 9 নম্বরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে শাস্ত্রী। কেন ছবিটা সফল হতে পারে সেটা নিয়ে আমি অলরেডি দুদিন আগে একটা ভিডিও করেছি। মিঠুন চক্রবর্তী নিজে রয়েছেন ছবির মধ্যে এবং দেবশ্রী রায় রয়েছে। যদি সঠিকভাবে মার্কেট করা হয় ছবিটাকে, এবং পথিকৃৎ বসুর ছবি যে কাছের মানুষ তার লাস্ট ছবি ছিল, যেটা বাংলা ছবিগুলোর তুলনায় অনেক বেশি হাটকে ছিল, আমার মনে হয় এই ছবিটা কিন্তু সফলতা পাওয়ার চান্সেস রয়েছে। 10 নম্বরে থাকবে যত কাণ্ড কলকাতাতেই, অনিক দত্তের ছবি, যার লাস্ট ছবি ব্লকবাস্টার হয়েছে জিতু কামালের সঙ্গে, এবার আবিরের সঙ্গে। এগেন আবির, আবির মানেই বক্স অফিসে সফলতা পাওয়ার ছবিটার চান্সেস থাকছে। 11 নম্বরে ক্রিসমাস উইকেন্ডে যদি চলে যাই 2024-এ 11, 12, 13 নম্বর ছবি, একটা হচ্ছে দেবের ছবি আসছে অভিজিৎ সেনের সঙ্গে। এই জুটিটা আপনারা জানেন যখন যখন এসেছে সফলতা দিয়েছে, নতুন করে বলবার কিছু নেই। ডেফিনেটলি এই ছবিটার পোটেনশিয়াল থাকবে, সেই ছবিটা যেটাই হোক না কেন। 12 নম্বরে থাকবে পক্ষীরাজের ডিম, অনির্বাণ ভট্টাচার্যের ছবি। অনির্বাণ ভট্টাচার্যের ছবি মানে মাল্টিপ্লেক্স কেন্দ্রিক দর্শকদের মধ্যে এই ছবিটাকে নিয়ে একটা চাহিদা থাকবে। সঠিকভাবে ছবিটাকে মার্কেট যদি করা হয় এই ছবিটার কিন্তু চান্সেস থাকছে। 13 নম্বরে থাকবে ফেলুদার ছবি নয়ন রহস্য, সন্দীপ রায়ের ছবি ফেলুদা গোয়েন্দা, আপনারা জানেন বাঙালি দর্শক হল ভরাবে, একটা ঠিকঠাক box office collection, good box office collection, very good না হলেও এই ছবিটার কিন্তু আসবে। 14, 15, 16 নম্বর পজিশনে উইন্ডোজের তিনটে ছবি রয়েছে। যতদূর আমার কাছে আপডেট রয়েছে এই বছর শিবুদা নন্দিতাদির দুটো ছবি আসতে চলেছে। একটা রাখি গুলজারের সঙ্গে আমার বস, সেই ছবিটার উইন্ডোজের ছবি মানে বুঝতে পারছেন তিনটে ছবিরই সফলতা পাওয়ার চান্সেস থাকছে আমার বস। এবং সেকেন্ড যে প্রজেক্টটা শিবুদা নন্দিতাদির আসবে সেটাও সফলতা পাওয়ার চান্সেস থাকবে। সেটা হতে পারে মেবি দুর্গাপুজোর সময় এলো, বা সেই ছবিটা ক্রিসমাসে এলো, দুর্গাপুজোর সময় আমার বস এলো, কি হয় দেখবার মতন ব্যাপার হবে। আমার বসের শুটিং অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা সে ব্যাপারে সকলে জানেন, শিবুদারা নিজেরাই সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করে জানিয়েছে। এছাড়াও থার্ড যে ছবিটা দাবারু, ঋতুপর্ণা রয়েছেন সেই ছবির মধ্যে, এবং সেই ছবিটারও কিন্তু সফলতা পাওয়ার যথেষ্ট চান্সেস থাকছে। কারণ উইন্ডোজ আপনারা দেখবেন যখন শিবুদা নন্দিতা দি ডিরেকশন দেয় সেই ছবিগুলো হিউজ পরিমাণে কালেকশন করে, ব্লকবাস্টার হয়, সুপারহিট হয়। তাছাড়া তাদের যে ছবিগুলো আসে সেগুলোও কিন্তু হিট বা সুপারহিট ভার্ডিক্ট আফটার অল পেয়েই যায়, কারণ ছবির বাজেট এত কম হয়। উইন্ডোজের নামটা দেখেই তাদের একটা দর্শক রয়েছে যারা হলে যাবেই, যারা ছবি দেখবে। লিস্টে 17 নম্বর ছবিটা অথই, অনির্বাণ ভট্টাচার্য এবং অন্যর কোলাবোরেশন। এই ছবিটার কিন্তু পোটেনশিয়াল রয়েছে বক্স অফিসে হিট হওয়ার কন্টেন্টের জোরে। অনির্বাণ ভট্টাচার্য যখন বিহাইন্ড the camera তার একটা অবদান থাকে, অভিনেতা ছাড়াও যখন সে ক্রিয়েটিভলি একটা প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়, কোয়ালিটি খুব ভালো হয়, এটা আমরা দেখেছি। এবং বাঙালি দর্শক কিন্তু প্রজেক্টগুলোকে লুফে লুফে নিয়েছে এর আগে, ফলত এই ছবিটার পোটেনশিয়াল থাকছে। 18 নম্বরে থাকবে দেবের খাদান ছবিটা। এই লিস্টটা যে কেউ প্রেজেন্ট করুক না কেন তার লিস্টে 1 নম্বরে খাদান থাকবে, থাকবেই থাকবে। এই ছবিটা সবচেয়ে বড় ছবি 2024-এ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে। এই ছবিটার দিকে সকলে কিন্তু তাকিয়ে রয়েছে। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে ছবিটার কালেকশনটা কোন জায়গা অবধি যায়। এই ছবিটা কালেকশন করবে একদম লিখকে লেলো। 19 নম্বরে থাকবে জিতের ছবি। আমি জানি না ছবিটা রিলিজ হবে কিনা, কিন্তু ছবিটা এই বছরে রিলিজ হওয়ার কথা, কারণ আমার মনে হয় না যে শুধুমাত্র বুমেরাঙের কাজ বহু আগে শেষ হয়ে গেছে। বুমেরাং মানে শুধুমাত্র একটা ছবি মুক্তি পাবে জিতের এই বছর আমি মনে করি না। ভূতের রাজা দিল বর, সৌভিক কুণ্ডুর সঙ্গে আরও একটা ছবি হওয়ার কথা, সেই ছবিটা সম্ভবত এই বছরই শেষ ভাগে কোনো এক সময় আসবে। ফলত এই ছবিটাও জিতের ছবি মানে এই ছবিটার সফলতা পাওয়ার চান্সেস থাকছে। সৌভিক কুণ্ডুর ছবি মানে সেটা কিন্তু ফ্যামিলি অডিয়েন্সকে কোথাও একটা কেটার করবে, তার ফিল্মোগ্রাফি দেখে সেটাই বোঝা যায়। ফলত ডেফিনেটলি এই ছবিটার একটা চান্স সবসময় থাকছে। আর 20 নম্বরে যে ছবিটা থাকবে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের বিনোদিনী ছবিটা, রামকমল মুখোপাধ্যায়ের ছবি, রুক্মিণীর ছবি, দেব দুর্দান্ত করে ছবিটাকে প্রমোট করবে, এই নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং ছবিটার এখনও অবধি যা যা অডিয়েন্সের সামনে এসেছে সেগুলো প্রত্যেকটা খুব ইমপ্রেসিভ ছিল। এই ছবিটারও কিন্তু বক্স অফিসে সফলতা পাওয়ার যথেষ্ট চান্সেস রয়েছে। 21 নম্বরে থাকবে এসভিএফ এর যে ছবিটা দুর্গাপুজো 2024-এ আসতে চলেছে। এখনও কোন ছবিটা আসবে সেটার ব্যাপারে আমরা কেউ কিচ্ছু জানি না, এখনও অবধি জাস্ট কোনো আপডেট নেই সে অর্থে। প্রপার সোর্স থেকে কানাঘুষো বিভিন্ন কিছু শোনা যায়, ঠিক আছে, সেগুলো নিয়ে আমি এখনই আলোচনা করতে চাইছি না। রাজদা মিঠুনদার একটা ছবি হতে পারে কোলাবোরেশন, এখনও শিওর কিছু নয়। যদি আসে আফটার অল আপডেট সেরকম কিছু যে হ্যাঁ দুর্গাপুজোর সময় আসছে এই জুটির ছবি, ডেফিনেটলি সেটাকেও আমরা কাউন্ট করতে পারি। তবে এসভিএফ এর কোনো ছবি তো দুর্গাপুজোয় আসবে, তো সেটাই 25টা লিস্টে জায়গা অবশ্যই করে নেবে। সোনার কেল্লায় যখের ধন, সায়ন্তন ঘোষালের ছবি 22 নম্বরে থাকবে। কোয়েল রয়েছেন, পরমব্রত রয়েছেন। দেখুন, পরমব্রত প্রচুর পরিমাণে ছবি করেন, কিন্তু কোয়েল খুব বেশি ছবি কিন্তু করেন না। এবং যখন যখন তার ছবি আসে, তার ছবিকে নিয়ে কিন্তু বাঙালি দর্শকদের মধ্যে একটা উন্মাদনা দেখা যায়, কারণ মানুষ তাকে ভালোবাসে, তার দর্শকরা রিয়েলি তাকে ভালোবাসে। আমি অ্যাকচুয়ালি তাকে প্রচণ্ড শ্রদ্ধা করি, আমার তাকে অ্যাক্ট্রেস হিসেবে দারুণ লাগে, আমি রিয়েলি তাকে অ্যাডমায়ার করি। এবং তার একটা ছবি আসছে, মানে ঠিক আছে ছবিটা যেরকমই হোক না কেন, যেমন মিতিন মাসি, আমার ছবিটা ভালো লাগেনি, কিন্তু সেই ছবিটা বক্স অফিসে সফলতা পেয়েছে। কোয়েলকে দেখতে আমার ছবিটার মধ্যে ভালো লেগেছে, কোয়েলের এফোর্ট বোঝা গেছে গোটা ছবিটা জুড়ে। তো এই ছবিটারও কিন্তু একটা পোটেনশিয়াল থাকছে। ডেফিনেটলি সায়ন্তন ঘোষাল এই ধরনের ছবি এর আগে বানিয়েছে যেগুলো বাঙালি দর্শকদের মধ্যে ওয়ার্ক করেছে, সেই জোনে আবার সায়ন্তন ঘোষাল ফিরতে চলেছে, এই ছবিটার কিন্তু একটা চান্স থাকছে। এবং 23 নম্বরে যে ছবিটা থাকবে সৃজিত মুখার্জির অতি উত্তম। সৃজিত মুখার্জির ছবি মানে সেটা ডেফিনেটলি পোটেনশিয়াল সবসময় থাকছে, একই কথা আর কতবার বল। কিন্তু এই ছবিটার এক্সট্রা যেটা একটা অ্যাডভান্টেজ হতে চলেছে সেটা হচ্ছে উত্তম কুমার নিজে। যদি এই ছবিটাকে সঠিকভাবে প্রমোট করে আনা যায় আর যদি ছবিটা ভালো হয়, তাহলে কিন্তু এই ছবিটার চান্স অবশ্যই থাকছে। সৃজিত মুখার্জি তার খারাপ ছবিও কিন্তু বক্স অফিসে সফলতা পেয়ে যায়। 24 নম্বরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে অসুখ বিসুখ, কৌশিক গাঙ্গুলির ছবি, এবং ছবিটার মধ্যে কমেডি থাকতে চলেছে, একটা ফ্যামিলির গল্প থাকতে চলেছে, পারফেক্ট ফিল্ম। এই ছবিটা আমি জানি না 2024-এ কোন সময় আসবে, রিলিজ ডেট এখনও অবধি প্রপারলি অ্যানাউন্সড হয়নি, তবে শুটিং শুরু হয়ে গেছিলো এরকমটা আপডেট ছিল। এটা কিন্তু একদম পারফেক্ট ফিল্ম। এই ধরনের ছবি এখন বাংলাতে প্রচুর পরিমাণে চলছে। পরমব্রত রয়েছেন ছবির মধ্যে, ছবির মধ্যে অঙ্কুশ রয়েছেন, ঈশা রয়েছেন। এই ছবিটা কিন্তু 2023 সালে ঠিক যেভাবে অর্ধাঙ্গিনী সফল হলো, একই রকমভাবে সফল 2024-এ হতে পারে। 25 নম্বরে হাওয়া বদল 2, পরমব্রতর ডিরেকশনে এই ছবিটা আসতে চলেছে। আপনারা হাওয়া বদল জানেন, একটা ফ্যান ফলোয়িং আছে ছবিটার। যদি এই ছবিটাকেও সঠিকভাবে প্রমোট করা হয়, মানুষের সামনে আনা হয়, সেক্ষেত্রে হাওয়া বদলের যে অডিয়েন্স, এবং যদি ছবিটা পরমব্রত ভালোভাবে তৈরি করেন, দেখুন পর্ণশবরী সাপ এই সিরিজটা পরমব্রত একদম ভালো তৈরি করেননি ডিরেক্টর হিসেবে, কিন্তু তার হলে যে ছবিগুলো মুক্তি পেয়েছে ডিরেক্টর হিসেবে সে কিন্তু বেশ ভালোই কাজ করেছে। তো আশা করা যায় যে এই ছবিটাও সে ভালোভাবে তৈরি করবে।
এবং সেক্ষেত্রে কে বলতে পারে সফল হতে পারে। তো এটাই ছিল আমার 25টা ছবির লিস্ট। আর আপনাদের কি মনে হয় যে 25টা ছবি আমি বললাম, সেগুলোর মধ্যে কোনগুলো বক্স অফিসে সফলতা পেতে চলেছে, কোন 10 বা 12টা বা 14টা বা 15টা, আপনাদের কি মনে হচ্ছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।